আজকে আমার দুই ছেলের জন্য কম দামে ভালো ফার্নিচার কিনতে চলে আসলাম উত্তরা আজমপুর মাজার বালুর মাঠে। আমার আল্লাহর কাছে আমি যখন যা চেয়েছি তিনি আমাকে তাই দিয়েছেন। এই জন্যই আল্লাহ পাকের কাছে আমি সব সময় শুকরিয়া আদায় করি। এই খাটের ডিজাইনটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছিল, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই খাটের সাথে কিন্তু চার পাটের একটা সুন্দর ডিজাইনের আলমিরা থাকতেছে। সৃষ্টিকর্তা কখন কাকে কোন পর্যায়ে নিয়ে যায় এটা কেউ বলতে পারে না। আজকে আমার এইটুকু সফলতার পেছনে সব থেকে বড় অবদান হচ্ছে আমার মায়ের। চার পাটের আলমিরার সাথে কিন্তু একটা সুন্দর ক্যাবিনেট থাকতেছে, মানে ডিজাইনটা কিন্তু অস্থির। তার সাথে থাকতেছে একটা টুল, এর সাথে থাকছে সুন্দর ডিজাইনের একটা ওয়ার্ডরোব। এখন আমাদের ফ্যামিলি সংখ্যা 5 জন, যার কারণে আর একটা ফার্নিচার সেট কিনতে হবে। একটা পুরো সেট কিনলে এর সাথে পেয়ে যাবেন একটা মিরর, সাথে হচ্ছে কমফোর্ট সেট, আর এর সাথে হচ্ছে একটা ম্যাট্রেস। আমার দুই ছেলের জন্য এই খাটটা আমার কাছে সব থেকে বেশি পছন্দ হয়েছে। এর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই একদম অসাধারণ। এই খাটের ফর্মের ডিজাইনগুলো আপনি আপনার মন মতো করে নিতে পারবেন।
আমি বুঝলাম না, মানে আমার কাছে মনে হচ্ছে এটাই ভালো লাগতেছে। আমি কি খাট, মানে খাটটা আমার কাছে খুব ভালো লাগতেছে।
আমাদের এই বেডরুম প্যাকেজের নাম হচ্ছে লাভ বার্ড বেডরুম সেট।
এটার সাথে কি বেডরুম প্যাকেজ আছে?
হ্যাঁ, পুরো সেট আছে। সে ওয়াল ক্যাবিনেট থাকবে, তিন পাট আলমিরা, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং হচ্ছে টুল থাকবে একটা, একটা হচ্ছে ওয়ার্ডরোব।
ভ্যানিটি ড্রেসিং টেবিল। হুম হুম কত এটার দাম?
এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস মাত্র ৭৯,০০০ টাকা। না না, সিরিয়াস।
মজা করতেছেন তো? তাহলে ইয়া করে দেন, 75 করে দেন, 75 করে দেন।
৭৫,০০০। আচ্ছা ঠিক আছে, 70।
হঠাৎ ফেসবুকে স্ক্রল করতেই তাদের ইউনিক ফার্নিচার মার্ট পেজটা চোখে পড়ে, সেখান থেকে যোগাযোগ করে মূলত এদের কারখানায় আমার আসা।
ইউনিক ফার্নিচারে আপনি ইউনিক ইউনিক ডিজাইন পাই যাবেন। মানে আমার কাছে মনে হচ্ছে আমি এটা থেকে ওটা নিব, ওটা রেখে এটা নিব। এটা আর একটু কমাই দেন, এটাও 75 করে দেন।
আচ্ছা এটাও 75 করে দিচ্ছি, 75।
তো আমার ভিডিও দেখে যারা আসবেন তারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এই খাটের ডিজাইনটা আমার কাছে এতটাই ভালো লাগছে, মানে কি বলবো।
হ্যাঁ, এটার সাথে ফুল সেট আছে আমাদের।
ফুল সেট আছে না? কি কি আছে এটার সাথে?
হ্যাঁ, ফুল সেট। একটা 6 ফিট বাই 7 ফিট খাট, আপনি এই যে বসে আছেন একটা খাটের সাইড বোর্ড, সে তিন পাট আলমিরা, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, টুল, একটা হচ্ছে ওয়ার্ডরোব।
আচ্ছা, এটাও ফ্রি। আচ্ছা,
আপনার যদি কোনো পছন্দের সোফা আছে,
আমি যেভাবে যে ডিজাইন দেবো আপনি সেই ডিজাইন বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ করে দিতে পারবো। এখানে সেগুন কাঠের এটা দেখ। আর এখানে হচ্ছে আমাদের দুইটা ডাইনিং টেবিল আছে, আপনার কোনো পছন্দের ডাইনিং টেবিল থাকলে আমাদের বললে করে দিব, দিতে পারবেন।
আচ্ছা, এরকম একটা ডাইনিং টেবিল বানালে খরচ কত পড়বে?
এটা পড়বে হচ্ছে এখানে একটা 10 mm গ্লাস দিয়ে দিব, কিন্তু এখানে আমরা দিই নেই, 10 mm একটা গ্লাস পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ফুল সেট 6 চেয়ারের এটা প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা।
তাদের সাথে কথা বলার পর বিশ্বাসযোগ্য মনে হয়েছে বলে আমি সরাসরি এই কারখানাতে আসছি এবং তাদের কাজের যে ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। কম টাকায় ভালো ফার্নিচার নিতে হলে আপনাকে এখানে আসতে হবে।
কারখানা থেকে যদি কেউ চায় যে পাইকারি দামে নিবি, পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ, এটাও নিতে পারবেন, কারণ হচ্ছে আমার নিজস্ব কারখানা।
আমি যদি আগে জানতাম আরও কিছু নিতাম, যেহেতু একটা সেট আমার লাগবে, পুরা রুমের একটা সেট আপ, তো আমি ওইটাই নিব। মানে 1 লাখের নিচে কি আর করা যায়?
না না, ওইটা আর করা যাবে না, সম্ভব না।
সম্ভব না না।
না না,
যাই হোক, আমি 1 লাখ টাকা দিয়ে নিয়ে যাচ্ছি।
আর এই ইউনিক ফার্নিচার মার্টের মালিকের ব্যবহারটাও অনেক ভালো ছিল। আমাদের বাসায় যেহেতু দুইটা খাট, একটা খাটে থাকবে হচ্ছে আমাদের গেস্টরা আসলে, আরেকটা খাটে থাকবে আমার দুই ছেলে আর আমার আম্মা জান, আর একটা খাটে আমি আর সুমাইয়া। আগে থেকে পরিকল্পনা করে রাখা ভালো, যেন ভবিষ্যতে কোনো প্রবলেম না হয়।
এরপর আমাদের খাটের প্যাকেটিং এর প্রসেসিং চলতেছে। প্যাকেটিং হয়ে গেলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে, কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। আমার মতো যারা আছো তোমাদেরকে একটা কথা বলবো, লাইফে কষ্ট করো। কষ্ট করতে গেলে তোমাকে অনেক বাধার সম্মুখীন হতে হবে। সব বাধা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, আর তাহলেই তুমি সাকসেস। তো আমাদের সবকিছু মেমো করা শেষ, এখন আমরা মেমোটা নিয়ে সোজা চলে যাবো আমাদের পাবনাতে।